Good morning everyone, welcome to Knowledge Account. আজকে তোমাদের math class number 10, West Bengal police, Kolkata police, psc clerkship miscellaneous, এই সমস্ত পরীক্ষাকে টার্গেট করে আমাদের আজ ম্যাথ ক্লাস যেটা কন্টিনিউ হচ্ছে, আজকে তার 10 নম্বর ক্লাস। এবং তোমাদের বলে রাখা যে সমস্ত পরীক্ষার ঠিকঠাক প্রিপারেশান নিতে গেলে, তোমরা আরও একটু এগিয়ে থাকতে গেলে knowledge account অফিসিয়াল এই অ্যাপটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করো। এখানে তোমরা পিডিএফ পাবে, ফ্রি মক টেস্ট পাবে, নোটস, জব অ্যালার্টস পাবে, যেখানে বিভিন্ন জবের যে কি নোটিফিকেশান আসছে সেটা জানতে পারবে এবং বিভিন্ন কোর্স পাবে। ঠিক আছে, তো কি কোর্স সেটা আমরা পরে বলছি। আর আমাদের ইউটিউব চ্যানেলে যে ক্লাসগুলো হচ্ছে, তা আমাদের যে নতুন চ্যানেল কে এ স্টাডি, এখানে তোমরা পাবে প্রত্যেকদিন সকাল 7টায় পাবে জিকে ক্লাস, সকাল 11টায় পাবে ইংলিশ ক্লাস, কিন্তু এটা পাবে সোম বুধ শুক্র। এবং এটা আচ্ছা তোমাদের এই শিডিউলটা একটু চেঞ্জ হয়েছে, এটা হবে টুইসডে, থার্সডে, স্যাটারডে, ঠিক আছে, মঙ্গল, বৃহস্পতি, শনি। হ্যাঁ, আজকে তোমরা এই চ্যানেলে 11টা থেকে ক্লাস হবে, ঠিক আছে, আজকে, ঠিক আছে। তোমাদের সোম বুধ শুক্র শিডিউলটা চেঞ্জ হয়ে মঙ্গল বৃহস্পতি শনি হয়েছে, আজকে 11টা থেকে এই ক্লাসটা তোমরা পাবে। আর লিঙ্ক তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, knowledge account যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। আর উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স পাচ্ছ। এর বাইরে আমাদের যে এই চ্যানেল, মেন চ্যানেল যেটা knowledge account, যে চ্যানেলে তোমরা এখন ক্লাসটা দেখছো, এখানে তোমরা পাবে প্রত্যেকদিন সকালবেলা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স সকাল 6টায় পাবে, সকাল 8:30টায় পাবে daily math class, মানে এই ক্লাসটা সোম থেকে শুক্রবার পর্যন্ত। আর সকাল 10টায় পাবে ডেলি জিকে ক্লাস, জিকে আরেকটা জিকে ক্লাস পাবে সন্ধ্যে 7টায়, এবং উইকলি জিকে ম্যারাথন ক্লাস করতে পারবে তোমরা, ঠিক আছে। চলো প্রথম প্রশ্ন আমাদের কি বলছে একটু দেখো। বলছে যে প্রথম 111টা পূর্ণ সংখ্যা যোগফলের এককের অঙ্ক কত হবে? যোগফলের এককের অঙ্ক। দেখো, প্রথম 111টা পূর্ণ সংখ্যার যোগফলের এককের অঙ্ক কত হবে? যখন এই ধরনের প্রশ্ন বলবে, প্রথম আগে এদের যোগফলটা কত দেখে নাও। তাহলে n সংখ্যক পূর্ণ সংখ্যা থাকলে তাদের যোগফল হচ্ছে n into n plus 1/2, হয়ে গেল। এবার দেখো n মানে কত? 111, n plus 1 অর্থাৎ 112 বাই 2, কাটাকুটি করলে 56, অর্থাৎ তুমি আলটিমেট পাচ্ছ 111 ইন্টু 56। তোমাকে গুণ করতে বলেনি, বলেছে এককের অঙ্ক কত হবে। 6কে 1 দিয়ে গুণ করো, 6 1কে 6, ইউনিট ডিজিট হয়ে যাচ্ছে কত? 6। অপশন বি হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? দেখো, ঠিক আছে, চলো নেক্সট কি বলছে।
4211 whole to the power 102 into 361 whole to the power 52 গুণফলের এককের অঙ্ক নির্ণয় করো। এটা হচ্ছে ইউনিট ডিজিট মেথড, যেটা নাম্বার সিস্টেমের মধ্যে রয়েছে। তো এককের অঙ্ক নির্ণয় করতে বললে তোমরা কি করবে, প্রথমে দেখবে এখানে ইউনিট ডিজিট কত আছে। দেখো 1 আছে, এখানেও 1 আছে। ওয়ানের ক্ষেত্রে কি হয়, ওয়ানের পাওয়ারে তুমি যাই দাও না কেন তার ইউনিট ডিজিট ওয়ানই হবে। কিরকম, ধরো 1 স্কোয়ার 1, 11 স্কোয়ার 121, 11-র কিউব 131, 1331, 21-এর স্কোয়ার 441। মানে যাই হোক না কেন ইউনিট ডিজিটে তুমি ওয়ানই পাবে। তাহলে এই এত বড় সংখ্যাটার হোল টু the power 102, unit digit কত? 1। আর 361 হোল টু the পাওয়ার 52, তারও ইউনিট ডিজিট 1। এক দিয়ে গুণ করলে কত পাচ্ছ? 1। অর্থাৎ ইউনিট ডিজিট তুমি পাচ্ছ অপশান বি 1 হচ্ছে তোমার কারেক্ট। ক্লিয়ার? বোঝা গেল তো? আচ্ছা, তোমাদের যে কোর্সের কথা বলছিলাম শুরুতেই, সেই কোর্সের মধ্যে যে কোর্সটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ বা ধরো মানে পুলিশের যাবতীয় যা পরীক্ষা হয় সেই পরীক্ষাগুলোকে সামনে রেখে আমাদের যে ব্যাচটা রয়েছে সেটা হচ্ছে পরিবর্তন ব্যাচ। তো এই পরিবর্তন ব্যাচটা তোমাদের অ্যাপে চলছে, যার কোর্স প্রাইস হচ্ছে 980। এটা ওয়ান টাইম পেমেন্ট। তোমরা এই কোর্সে কি কি পাচ্ছ, মানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তার চ্যাপ্টার ওয়াইজ ডিটেলস পাচ্ছ, এমসিকিউ পাচ্ছ, মানে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত টাইপ তোমাদের করানো হবে। চ্যাপ্টার ধরে ধরে বোঝানোর পর তার থেকে কি কোয়েশ্চেন আসে দেখানো হবে। প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট পাচ্ছ এবং ফুল মক পাচ্ছ। লাইভ ক্লাস তো পাচ্ছই, তার সঙ্গে রেকর্ডেড ক্লাসও কিছু পাবে এবং প্রত্যেকটা ক্লাসের পিডিএফ পাবে, ঠিক আছে? এরকমই আরেকটা কোর্স WBPSC clerkship এক্সামকে সামনে রেখে, যেটা প্রিলি মেন্স ইন্টিগ্রেটেড ব্যাচ, ঠিক আছে? মানে প্রিলিমসও পাবে, মেন্সের বাংলা ইংরাজি ডেসক্রিপটিভও পাবে। এখানেও তোমাদের ওই একই পদ্ধতিতে ব্যাচ চলবে, যেটা অফার প্রাইস হচ্ছে 1080, ঠিক আছে? আর পরের কোয়েশ্চেন দেখো, দুটো সংখ্যার গসাগু হচ্ছে 12 এবং তাদের অন্তরও হচ্ছে 12, তাহলে সংখ্যা দুটো কত? দুটো সংখ্যার গসাগু 12, অন্তর 12, বিয়োগফল 12, তাহলে সংখ্যা দুটো কত? এক্ষেত্রে আমরা অপশান টেস্ট করব। দেখো ভালো করে, 76 বা 66 কেউই 12 দ্বারা বিভাজ্য নয়, তাহলে 12 দ্বারা বিভাজ্য নয় মানে হলো না।
70 82 এরাও কেউ 12 দ্বারা বিভাজ্য নয়, হলো না। 94 12 দ্বারা বিভাজ্য নয়, তাহলে এটাও হলো না। একমাত্র অপশান ডি 84 96। দেখো এদের মধ্যে এদের গসাগু কত? 12, ডিফারেন্স দেখো 96 আর 84 12, তাহলে অন্তরও হয়ে যাচ্ছে 12 আর গসাগুও হয়ে যাচ্ছে 12। তোমার কারেক্ট আনসার হচ্ছে কত? অপশান ডি 84 আর 96, যাদের গসাগু 12 এবং অন্তর 12। ঠিক আছে, নেক্সট কি বলছে দেখো, দুটো সংখ্যার অনুপাত 21:29, তাদের লসাগু কত? দুটো সংখ্যার অনুপাত বলছে 21:29, তাদের লসাগু কত? দেখো সংখ্যা দুটো কত? সংখ্যা দুটো যদি আমি বলি তাহলে সংখ্যা দুটো হচ্ছে কত? একটা 21 গুণ 8 আর একটা 29 গুণ 8। তাহলে লসাগুটা কত হচ্ছে? কমন তো 8, বসে যাও, 21 ইন্টু 29, তাহলে 9 1 9, 8 9 72, ইউনিট ডিজিট 2 হবে এবং অবশ্যই সেটা 232 হবে না, 168ও হচ্ছে না, এই দুটোর মধ্যে হবে। 400 880 21, 609 গুণ 8, তার মানে হচ্ছে 48 72। অপশান এ হচ্ছে কারেক্ট আনসার, 4872 হচ্ছে তোমার কারেক্ট। ক্লিয়ার? বোঝা গেল? ঠিক আছে, নেক্সট, তিনটে ভিন্ন ঘড়ি থেকে যথাক্রমে প্রতি 2 ঘন্টা, 4 ঘন্টা এবং 8 ঘন্টা অ্যালার্ম বাজে। যদি ঘড়িগুলি একই সময়ে চলতে শুরু করে তাহলে 3 দিনে একসঙ্গে কতবার অ্যালার্ম বাজবে? 2, 4, 8 ঘন্টা, তাই তো? তাহলে দেখো 2 4 8-এর এলসিএম করে দাও। 2 4 8-এর লসাগু কত হচ্ছে? 2 4 8-এর লসাগু হচ্ছে 8। তার মানে 8 ঘন্টা ছাড়া ছাড়া মানে ওই কাঁটার মানে অ্যালার্মটা রিপিট হবে। তাহলে একদিনে কতবার রিপিট হবে? একদিনে কতবার রিপিট হবে? 24 ঘন্টায় হয় বাই 8, 3 8 24। তাহলে একদিনে তিনবার একসঙ্গে বাজছে, তাহলে 3 দিন বাজবে বলেছে। তাহলে 3 ইন্টু 3, 3 তিরিককে 9 বার বাজছে। অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। কতবার বাজছে? 9 বার। একসঙ্গে কতবার বাজছে? 9 বার বাজছে। ক্লিয়ার? বোঝা গেল?
নেক্সট, 5টা ঘন্টা যথাক্রমে 8 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 10 সেকেন্ড এবং 8 সেকেন্ডের ব্যবধানে বাজতে শুরু করে। 1 ঘন্টার ব্যবধানে তারা একসঙ্গে কতবার বাজবে? 8 4 8 3 4 10 8। বেশ, দেখো 8, আচ্ছা তোমার লসাগুটা করেই দেখিয়ে দিই একবার, তাহলে সুবিধা হবে। 8 3 4 10 8, 2 গেল, 4 দুগুণে 8, 3 2 5 4, 2 2 3 1 2 2 1 3 1 1। ও একটা 5 ছিল তাই তো, 1 3 5 15, 8 15 120, তাহলে 820 সেকেন্ড অন্তর বাজছে। 820 সেকেন্ড মানে কত গো? 2 মিনিট। 2 মিনিট ছাড়া ছাড়া বেজে চলেছে। 1 ঘন্টার ব্যবধানে তারা কতবার বাজবে? 1 ঘন্টা মানে হচ্ছে কত? 60 মিনিট। 2 মিনিট ছাড়া ছাড়া বাজবে, 30 দুগুণে 60, কতবার বাজবে? 30 বার। এখানে অপশানে একটু গন্ডগোল আছে, আনসার হয়ে যাচ্ছে 30 বার। কতবার বাজছে? 30 বার বাজছে। ক্লিয়ার? বোঝা গেল? দেখো এরকম প্রশ্ন কিন্তু আসে, ঘন্টা বা অ্যালার্মের অঙ্ক আসে কিন্তু, সুতরাং এই জায়গাগুলো ভালো করে দেখে যাবে। নেক্সট দেখো, root over of 6 plus root over of 6 plus root over of 6 up to infinity, মানে একটা সংখ্যা যাদের রুট করেছে তাদের সাম করে করে গেছে, মানে যোগ করে করে গেছে। এই ধরনের অঙ্ক দিলে একদম মুখে মুখে হবে। 6কে দুটো মৌলিক সংখ্যায় ভেঙে নাও যাদের গুণফল 3 দুগুণে 6, ঠিক আছে। এই যে 3 দুগুণে 6-এ ভাঙলে যখন প্লাস থাকবে না, বড় সংখ্যাটা তোমার উত্তর হয়ে যাবে। অপশান সি হচ্ছে কারেক্ট। 3 দুগুণে 6 প্লাস আছে মানে বড় সংখ্যাটা উত্তর, যদি মাইনাস থাকতো তাহলে ছোট সংখ্যাটা উত্তর। কি বললাম বোঝা গেল? বড় সংখ্যা প্লাস আছে বড় সংখ্যা উত্তর, মাইনাস থাকলেই ছোট সংখ্যা উত্তর। দেখো পরেরটা কি বলছে, দেখো মাইনাস আছে, root over 72 minus root over 72 minus root over 72 up to infinite. তাহলে পরপর দুটো সংখ্যায় ভেঙে নাও, 8 9 72, মাইনাস আছে ছোট সংখ্যা উত্তর, অপশান বি হচ্ছে কারেক্ট। তাহলে প্লাস থাকলে বড় সংখ্যা উত্তর, মাইনাস থাকলে ছোট সংখ্যা। ক্লিয়ার? বোঝা গেল? এরকম প্রশ্নও কিন্তু বারবার এসেছে এবং এগুলো এসএসসি লেভেলের পরীক্ষাতেও কিন্তু আসে, সুতরাং এই জায়গাগুলো একটু ভালো করে দেখে রাখবে। বা যারা রেলের ফর্ম ফিল আপ করেছো, রেলের পরীক্ষা যারা দেবে, নেক্সট, দুই অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার গড় কত? দুই অঙ্কের বৃহত্তম আর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কত? 97, আর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা 11। 2 দিয়ে ভাগ করো, তাহলেই গড় বেরিয়ে যাবে। যোগ করে 108 বাই 2, 54। অপশান এ হচ্ছে কারেক্ট, তাই তো? তাহলে কি হচ্ছে? মৌলিক সংখ্যার গড় কত? 54, অপশান এ। ক্লিয়ার? বোঝা গেল? নেক্সট, 11টা সংখ্যার গড় হচ্ছে 6। যদি প্রত্যেক সংখ্যাকে 7 দিয়ে গুণ করা, তবে যে নতুন সংখ্যা সেট পাওয়া যাবে তাদের গড় কত? 11টা সংখ্যার গড় 6, প্রত্যেককে 7 দিয়ে গুণ করছে, তো 7 দিয়ে গুণ করা মানে গড় কত হয়ে যাবে? আগে ছিল 6, এখন সবাইকে গুণ করে দিচ্ছ 7 দিয়ে, তাহলে গড় হলো কত এখন? নতুন গড় 6 7 42। অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। একদম মুখে মুখে হবে, কোনো কিছু দেখার দরকার নেই। কত দ্বারা গুণ করছো, যেটা দিয়ে গুণ করছো আগের গড়টাকেও আলটিমেট সেটা দিয়ে গুণ করা হবে। তাহলে গড়কে সেই যত দিয়ে সংখ্যাগুলোকে গুণ করছো সেটাকে গুণ করে দাও, তাহলে নতুন অ্যাভারেজ বেরিয়ে যাবে 6 7 42। ক্লিয়ার? নেক্সট, রোহিত এবং অক্ষয়ের বয়সের পার্থক্য হচ্ছে 12, তাদের বয়সের অনুপাত হচ্ছে 3:5, তাহলে অক্ষয়ের বয়স কত? কি বলেছে? রোহিত is to অক্ষয়, বয়সের অনুপাত কত? 3:5, ডিফারেন্স হচ্ছে 2 ইউনিট। ওরা আমাকে অঙ্কে বলেছে ডিফারেন্সটা হচ্ছে 12 বছর, তাহলে 1 ইউনিট মানে কত? 6 বছর, তাহলে 1 ইউনিট মানে 6 বছর। আমাকে বলেছে অক্ষয়ের বয়স কত? অক্ষয় মানে কত? 5 ইউনিট, 5 6 30 বছর হচ্ছে অক্ষয়ের বয়স। অপশান ডি হচ্ছে কারেক্ট। ক্লিয়ার? অক্ষয়ের বয়স হয়ে গেল কত? 30 বছর। ডান। চলো নেক্সট, সুরেশের বয়স কিরণের বয়সের দ্বিগুণ, তাদের বয়সের সমষ্টি 24 বছর, সুরেশের বয়স কত? দেখো সুরেশের বয়স আর কিরণের বয়স দিয়ে দিয়েছে। সুরেশের বয়স হচ্ছে কিরণের বয়সের দ্বিগুণ, তাহলে কিরণের যদি 1 ইউনিট হয় সুরেশের হচ্ছে 2 ইউনিট। এবার তাদের সমষ্টি কত বলেছে? 24 বছর, তাহলে 2 আর 1 3 ইউনিট হচ্ছে তাদের সমষ্টি। 3 ইউনিট মানেই তো আমাকে বলে দিয়েছে 24 বছর, তাহলে 1 ইউনিট মানে কত? 3 8 24 বছর, তার মানে 8 বছর 1 ইউনিট। সুরেশের বয়স কত? সুরেশ মানে কত? 2 ইউনিট, তাহলে 2 ইউনিট মানে 8 দুগুণে 16 বছর। অপশান এ হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? অপশান এ হচ্ছে কারেক্ট।
নেক্সট, একটি শিক্ষার্থীকে পাস করার জন্য 40% নাম্বার পেতে হবে। ভালো কথা, সে পেয়েছে 40 নাম্বার আর 40 নম্বরের জন্য ফেল করেছে, তাহলে সর্বাধিক নম্বর কত? তাহলে একজনকে পাস করতে গেলে পেতে হবে 40% মার্কস। ওভারঅল পার্সেন্টেজ মানে পরীক্ষা হচ্ছে 100%, 40% পেলে সে পাস করবে। সে পেয়েছে কত? সে পেয়েছে 40, কিন্তু ফেল করে গেছে। তাহলে তাকে পাস করতে গেলে বলছে আরো কত পেতে হবে? না 40 নম্বরের জন্য ফেল করেছে, তাহলে তাকে আরো 40 নম্বর পেতে হবে। তাহলে আলটিমেট 40% মানেই হচ্ছে তোমার 80 মার্কস, 1% মানে 2 মার্কস। ওভারঅল মার্কস জানতে চেয়েছে, 100% মানে 200 মার্কস। অপশান এ, সর্বাধিক নম্বর কত? 200। ক্লিয়ার না? বোঝা গেল? ম্যাক্সিমাম মার্কস কত? 200। অপশান এ হচ্ছে কারেক্ট। নেক্সট, 1100 জন ছেলে এবং 900 জন মেয়ে একটা পরীক্ষা দিয়েছে। যদি ছেলেদের 50% এবং মেয়েদের 40% পরীক্ষাটিতে পাস করে, তবে শতকরা ফেল করা পরীক্ষার্থীর সংখ্যা কত? ভালো করে বোঝো, পাস করেছে ছেলেদের 50%, তাহলে ফেল করেছে কত? 1100 জনের আরো 50% মানে হাফ, 550 জন ছেলে ফেল করেছে। মেয়েদের 40% পাস করেছে, তাহলে মেয়েদের ফেল করেছে কত? গার্লসের ফেল কত? 900 60%, মানে 6 9 54, 540 জন। তাহলে ছেলেরা ফেল করলো 550 জন, মেয়েরা ফেল করলো 540 জন। টোটাল ফেল কত গো? 1090 জন ফেল করেছে। কত জনের মধ্যে? মোট 1100 900, 2000 জনের মধ্যে, ইন্টু 100%, 1 2 3 1 2 3, তাহলে 109/2, তাহলে আনসার হয়ে যাচ্ছে কত? 54.5%। অপশান ডি হচ্ছে কারেক্ট। বোঝা গেল? তাহলে শতকরা কতজন ফেল করেছে পরীক্ষার্থী? 54.5%। ক্লিয়ার? নেক্সট, যদি একটা বিদ্যুতের বিলের 10% হ্রাস করা, তবে 45 টাকা দেওয়া বাকি থাকে, তাহলে বিলটি কত টাকার ছিল? দেখো, বিদ্যুতের বিলের 10% কমিয়ে দিয়েছো, এবার তারপরেও দেখা যাচ্ছে 45 টাকা দেওয়া বাকি আছে, তাহলে টোটাল যদি 100% হয় তা থেকে 10% বাদ দিয়ে দিই, মানে আলটিমেট ভ্যালু হয়ে যাচ্ছে কত? 90%। তো এই 90% মানেই কত টাকা? 45 টাকা।
তাহলে 100% মানে কত? 45 ইন্টু 100 বাই 90, 0 0 কাটলো, 5 9 45। বিলটা কত টাকার? 50 টাকা। বিলটা কত টাকার ছিল? 50 টাকার ছিল। তাহলে 50 টাকার 10% মানে 5 টাকা কম, তাহলে 45 টাকা বাকি থাকছে। ক্লিয়ার? বোঝা গেল? নেক্সট কি বলছে? বলছে যদি কোনো ব্যক্তি সঠিক সময়ে বিদ্যুতের বিল পরিশোধ করে তবে বিদ্যুৎ বিলে 15% ছাড় পায়, ডিসকাউন্ট। এক ব্যক্তি সঠিক সময়ে বিল দিয়েছে, তাতে সে 54 টাকা ছাড় পেয়ে গেছে। বেশ, তাহলে বিদ্যুতের বিল কত? দেখো 15% ছাড় দিলে সে 54 টাকা ডিসকাউন্ট পাচ্ছে, তার মানে আলটিমেট 15% মানেই তো 54। তাহলে 100% মানে কত? 54 ইন্টু 100 বাই 15, 5 দিয়ে 3, 5 20 100, 3 18 54, তাহলে কত? 360 টাকা। তাহলে বিদ্যুতের বিল কত টাকা ছিল? অপশান বি 360 টাকা হচ্ছে তোমার কারেক্ট। বিদ্যুতের বিল ছিল 360। ক্লিয়ার? বোঝা গেল? তো তোমাদের আজকে অঙ্ক এগুলোই ছিল, এই ধরনের প্রশ্ন আছে। আজকের ক্লাসটা একদম বেসিক ক্লাস রেখেছিলাম, যেগুলো মানে যারা একদম শুরু করছো তাদের জন্য। এর পরের ক্লাসগুলো আবার একটু স্ট্যান্ডার্ড ম্যাথ থাকবে। তো চলো আজকে এটুকুই, পরের ক্লাসে আবার দেখা হবে। যারা নতুন তাদের জন্য বলে দিই, আমাদের knowledge account অফিসিয়াল অ্যাপে যে পুলিশের ব্যাচটা চলছে সেটা হচ্ছে পরিবর্তন ব্যাচ। এখানে তোমরা mock test, live class, PDF সমস্ত কিছু পাবে। যারা এই ব্যাচ জয়েন করতে চাও তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে নেবে 9593430522। ঠিক আছে, চলো আজকে এটুকুই, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you.